কি তাদের কোনো ভূমিকা রাখা উচিত বলে আপনি মনে করেন কিনা? আমরা শেষ করব।
আপনি একদমই শেষ করব মানে একদম আসল জায়গায় চলে আসছেন। সেটা হচ্ছে দিনের শেষে আমি এই শব্দটা এর মাধ্যমে কয়েকবার বলেছি যে একটা জাতি হোক, একটা ইয়ে হোক, আমরা ধর্মেই যদি বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, উনি আমাদেরকে পথ প্রদর্শন করে গেছেন।
<chuckles>
তো ঠিক ওই পথে আমাদেরকে চলতে বলছেন আমাদের ভালোর জন্য। সেটা আমরা যদি মানি তাহলে আমরা ওই ভালো পথে চলি। ঠিক সিমিলারলি আমাদের একটা দেশে যদি নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যদি উনি বলেন যে নেতা ছিলেন, উনি একটা রাস্তা দেখাচ্ছেন, উনি যদি ভুল করে থাকেন সেটার ফলাফল উনি পেয়েছেন। ঠিক সিমিলারলি আমাদের জেনারেল জিয়া স্যার, মানে উনি এক দেশের প্রধান ছিলেন, উনি দেশকে উন্নতি করে দেখিয়ে দিয়ে গেছিলেন।
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান সাহেব, সরি, আমি তো জিয়াউর রহমান সাহেব যখন আমাদেরকে একটা পথ চলে দেখে গিয়েছিলেন, ঠিক এই মুহূর্তে আসলে আমাদের নেতা যদি আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস স্যার হন, তাহলে উনাকেও ঠিক একটা পথ দেখাতে হবে যেটা দিয়ে একটা সঠিক জাতি দাঁড়াতে পারে। তো সেইখানে উনি রাজনীতিবিদ না। আপনি কিন্তু কথাটা বলেই বলছেন রাজনীতিবিদদের কাজ কি, তার মানে হচ্ছে যে ইলেকশন হবে সেখানে রাজনীতিবিদরা আসবে, সেইখানে যে সকল নেতাদেরকে আমরা নেতা হিসেবে দেখতে চাই তাদের ভূমিকাটা এখন সবচেয়ে বেশি। তাদেরকে স্পষ্ট করতে হবে, তাদেরকে একসাথে বসতে হবে।
হুম।
একটা ন্যাশনাল ক্রাইসিস তৈরি হচ্ছে, সেই ক্রাইসিসে ন্যাশনালে কিভাবে জাতিকে বাঁচানো যায়, জাতিকে সঠিক পথে রাখা যায়, সেই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। তাদেরকেই বলতে হবে যে আমরা কি কি সংস্কার নিয়ে আসবো ভবিষ্যতে, প্রত্যেকটা জনগণ সঠিকভাবে তাদের অধিকার বিচার করতে পারবে, তাদের নিশ্চয়তা থাকবে, সেই জিনিসগুলোকে ক্লিয়ার যিনি করবেন সেই হবে নেতা। সেটা যদি হন তারেক জিয়া, ধন্যবাদ তাকে যে উনি সেই লিডটা নিবেন এবং উনি বাংলাদেশের জাতিকে বাঁচাবেন। ঠিক সেটা যদি হয় আর কোন ইয়ং নেতা, তাহলে সে নেতা। এখন সেই দায়িত্বটা যে নিবে তাকেই আমরা নেতা মানবো। এটাই হচ্ছে এখনকার মানুষের চাওয়া। তো দায়িত্বটা নিবেন কি নিবেন না, কতটুকু নিবেন সেটা তারাই জাজ করবেন, এবং রাজনীতির কতটুকু তাকে স্যাক্রিফাইস করতে হবে। এখন যদি আমি মনে করি ওই যে মানে আপনি যেটা বারবারই বলতেছিলেন যে ওয়াকার স্যার বারবার তার ইউনিফর্মের লোককে জেলে যেতে দেখতে চায় না, হাতকড়া বলতে দেখতে চায় না। তো এখন আমার যদি নেতা হয়ে আমার যদি মনে হয় যে আমার দলের ওইগুলো অন্যায় করছে, তাদেরকে আমি দল থেকে ছাড়বো না, তারা অন্যায় যাই করুক আমি তাদেরকে মাফ করে দিব, তাহলে এই বর্তমানে জাতি আর এটা মানতেছে না। বর্তমান জাতি খুব রূঢ়ভাবে এটা উত্তর দিবে, এবং সেটা এমন হতে পারে ইলেকশনে না ভোট দিয়েও হতে পারে, ইলেকশনকে বর্জন করেও হতে পারে, ইলেকশনকে হওয়ার পরে তাদেরকে হারিয়ে দিয়েও হতে পারে। সেই জায়গায় তাদের সতর্ক হওয়ার সময় এসে গেছে। এটা একটা ঘন্টি, মানে ঘন্টা বেজে গেছে। এই ঘন্টাটা যদি তারা না বুঝতে পারেন, যারা যদি মনে করেন যে না সেনাবাহিনীর 15 জন অফিসার যাচ্ছে, আমি মনে করি সেনাবাহিনীর 15 জন অফিসার যাচ্ছে না, এটা একটা ইন্ডিকেশনস। এই ইন্ডিকেশনসটা হচ্ছে এখনই যদি নেতারা তাদের সঠিক ব্যবস্থাগুলো না নেয়, তাহলে এটা একটা সময় খারাপের দিকে যে এমন একটা পরিণতি সৃষ্টি হবে যেটা ওই নেতারাও তখন আর সামলাতে পারবে না।
হুম।
তখন কেন? কারণ জনগণ তাদেরকে নেতা হিসেবে আর মানবে না, কারণ আপনারা সঠিক সময়ে সঠিক কাজগুলো করেন নাই। তো আমি নেতাদের প্রতি মানে অনুগ্রহ করে বলবো যে আপনারা এখনই একসাথে বসেন, একটা কনসেনসাস নিয়ে আসেন। একটা জুলাই সনদ বেরোয়েছেন, এটা একটা সনদ হলো নাকি? এটা মানে আপনারা একটা গল্পের মতো করে একটা ছাপাই দিচ্ছেন। জুলাই সনদ মানুষ দেখতে চায় অ্যাকশন, অ্যাকশন কি হয়েছে, কি কি সংস্কার করেছেন, শেষ করেছেন, কি কি আইন পরিবর্তন করেছেন, এবং আপনি যে পরবর্তীতে রাজনীতিতে ম্যানিপুলেশন করবেন না, এই বাহিনীগুলো যে ম্যানিপুলেটেড হবে না, সেটার নিশ্চয়তা কি হয়েছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের রোল কি হবে, প্রেসিডেন্টের রোল কি হবে, একটা প্রধানমন্ত্রীর রোল কি হবে, সেগুলো কি কোনো পরিবর্তন নিয়ে এসে দেখাতে পারতেছেন? সেই জিনিসগুলো আমরা এখনো পর্যন্ত সবগুলো বলছি যে আলোচনা চলছে, আলোচনা চলবে, আমরা এক হতে পারি, এক হতে পারছি না, এই ধরনের বক্তব্যের মধ্যে যদি আপনি ইলেকশনকে টেনে নিয়ে আসেন এবং একটা ইলেকশন ঘোষণা করে দিয়ে বলেন আচ্ছা ঘোষণা হয়ে গেছে, এখন তো ইলেকশনটা হতেই হবে, দুঃখিত, মানুষ এত বোকা না, এখন আর মানুষ এত বোকা নাই, মানুষ এগুলো বুঝতেছে যে আপনারা কি করতে চাচ্ছেন।
হুম, হুম।
মানুষ আপনাদেরকে শুধু সময় দিচ্ছে এবং এই সময় দিতে দিতে যখন দেখবে যে আপনি এগুলো করবেন না, আপনাদেরকেও নামাই দিতে তারা পারে। জনগণ যেটা পারে সেটা তারা করে দেখাইছে 24-এ, আবার করে দেখানো খুব ব্যাপার না, যে শুধু ডাকের অভাব, একটা সময়ের অভাব, যে সময় ডাক আসবে, সময় আসবে, মানুষ তাদের উত্তর দিয়ে দিবে। এবং এইখান থেকে আমি রাজনীতিবিদদের জন্য বলবো যে এটা তাদের একদম মোক্ষম সময় যে তারা তাদের যার যার জায়গার কাজগুলো করে দেখাবেন। সেই কাজগুলো তাদের কাজ, তাদের সংস্কারগুলো তার দল থেকে হতে হবে। তার এই যে সকল সংস্কারগুলো জাতির জন্য প্রয়োজন সেটার জন্য ডাক দিয়ে দেখাই দিতে হবে যে হ্যাঁ, আমাদের সেনাবাহিনীর এই সংস্কার প্রয়োজন, সেই কথাগুলো তাদেরকে স্পষ্ট করে বলতে হবে। আমি কোনো নেতাকে তো দেখতেছি না যে কি কি সংস্কার সেনাবাহিনীতে প্রধান, সেটা নেতারা বলতেছেন, যা কারা বলতেছেন, এনসিপি নেতারা, যাদের এখনো পর্যন্ত সংস্কার নিয়ে পড়াশোনা করাও শেষ হয় নাই, তাদের আরো সময় লাগবে, তারা এখনো পর্যন্ত ওই ধরনের ম্যাচিউরড নেতা হয়ে তৈরি হয় নাই, কারণ তারা কথা বলতেছে।
হুম।
অথচ যারা ম্যাচিউরড নেতা, যাদের বয়স হয়ে গেছে 60-70 বছর, যারা 30-40 বছর রাজনীতি করে ফেলছেন, তাদের বক্তব্য ক্লিয়ার না কেন? তারা কেন এখন ডিলেমা নিয়ে আমাদের সামনে কথা বলেন? তারা কেন একবার বলেন যে হ্যাঁ আমি এটা চাই, আবার একবার বলেন আমি এটা চাই। আমি একবার বলে যে আমি আওয়ামী লীগকে চাই না, আবার যেই দেখে যে মানুষজন খেপে গেছে তখন আবার বলে যে হ্যাঁ আচ্ছা আওয়ামী লীগকে রিফর্ম আকারে তো নেওয়া যেতে পারে, জাতীয় পার্টি রিফর্ম আকারে নেওয়া যেতে পারে। এই জিনিসগুলো স্পষ্ট করতে হবে। এগুলো যদি স্পষ্ট না করেন তাহলে জাতি বুঝতেছে যে আপনি ওখান থেকে কোনো বেনিফিট পাচ্ছেন, তখন আপনাকেও একসময় জাতি না বলে দিবে। সেই নাটা খুব খারাপভাবে বলবে। এই খারাপভাবে বলার আগে যদি আমরা সতর্ক হই, আমরা যদি মনে করি যে হ্যাঁ আমরা জাতিকে আর বোকা ভাবি না, আমরা যদি জাতিকে সঠিক তথ্য দিয়ে সঠিকভাবে মানে পরিচালনার জন্য রাস্তাগুলো বলে দেই এখনই, তাহলেই জাতি খুশি হবে এবং তখন আপনাদেরকেও মূল্যায়ন করবে, সবাইকে মূল্যায়ন করবে। জাতি তো মূল্যায়ন করার জন্যই বসে আছে। আমার তো একটা ভোট দেওয়া ছাড়া এর থেকে আর বড় কিছু করার নাই। কিন্তু আপনার একটা একটা ভোট, এই 9 কোটি 10 কোটি ভোটে তো আপনি মানে নেতা হচ্ছেন, সেই নেতা হতে গেলে আপনার যে কাজগুলো, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনার ঘর থেকে স্যাক্রিফাইস করা শিখতে হবে। আপনি আগে স্যাক্রিফাইস করা শেখেন যে আমি আর কোনো বেনিফিট নিব না। এর আগে যারা বেনিফিট নিছে তাদেরকে আমি ঘৃণা করব এবং তাদেরকে না বলবো, সেটার জন্য আমি সেই সকল সংস্কারগুলো করব যাতে ওই কাজগুলো আর না করা হয়। আমি যেমন অনেকবারই বলেছিলাম যে এনটিএমসি যে চলে, এনটিএমসির কর্তাকে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যক্তিগতভাবে উনি যদি বিতর্কিত হয়ে থাকেন তাহলে উনি কিভাবে পুলিশ ঠিক করবেন, এনটিএমসি ঠিক করবেন, এবং তার আন্ডারে আমি কি করে রাজনীতি মানে করব? আমি তো এই বিডিআর কমিশনে তার বিরুদ্ধে মানে আমি সাক্ষ্য দিয়েছি। সে সরাসরি ওই সময় বিডিআর হত্যার সাথে জড়িত ছিলেন। তো সেই রকম একটা কন্ট্রোভার্সিয়াল লোককে আপনি কি করে বলেন যে তার আন্ডারে আমি ইলেকশন করবো এবং ইলেকশনটা সঠিক হবে? আমি তো কোনোদিনই এটা মানবো না। আপনি আমাকে এটা ধরেন আমি চিৎকার করে বলতেই থাকবো। তো একটা সময় একটা সময় প্রমাণিত হবে অবশ্যই, আমি এটা বিশ্বাস করি যে উনি কম্প্রোমাইজড একটা লোক, যিনি রয়ের কথা শুনেছেন, উনি কম্প্রোমাইজ লোককে দিয়ে যদি আপনি রাজনীতি মানে ওই অঙ্গনটা তৈরি করতে চান তাহলে ওটাও একটা কম্প্রোমাইজ অঙ্গনই হবে। তো সেই কথাগুলো মানে এখন সময় আসছে এইগুলোকে সঠিক করার।
হুম।
আর এই যে ভুগিঝুগি দিয়ে চালায় দিয়ে চালা যায়, এটা আর নাই এই দেশে, বাংলাদেশে এখন আর মানুষ যে ধাক্কাটা খাইছে, কারণ শেখ হাসিনা এত মানে এত হাজার হাজার কোটি টাকা দিয়ে মানে শেখ মুজিবের মূর্তি বানায় টানায় সারা দুনিয়া ভরে ফেলছে, তাই কই পারছে? তাদেরকে মুখস্থ করায় দিয়ে কোনো জাতির পিতা বানাইতে পারছে? একদিনের মধ্যে পিতার ধূলিসাৎ করে ফেলছে। ঠিক এরকম মানুষজন এখন বসে আছে যে রাজনীতিবিদরা যদি এইবারে ঠিক না হয় তাহলে রাজনীতিবিদই বাদ দিয়ে দিবে, এখন আর রাজনীতিবিদই রাখবে না। তখন দেখবেন নতুন একটা ফর্মুলা চলে আসছে, ওই এক্সিকিউটিভ রোলের ফর্মুলা চলে আসবে। মানুষ এটা বের করে নিবে, মানুষের চাহিদা মানুষ তৈরি করে ফেলে এবং ধীরে প্রয়োজনে তারা বের করে ফেলবে।
প্রয়োজনে বের করে।
এই জন্য রাজনীতিবিদদের এখনই এই জায়গা থেকে একটা শিক্ষা নিয়ে ইমিডিয়েটলি এটা, কারণ তারা বুঝতে হবে যে ভবিষ্যতে এই আর্মি যদি তাদেরকে সার্বভৌমত্ব না দিতে পারে তাহলে পরবর্তীতে সেও তো একটা সাফার করবে, সে তো এসে দেশ চালাতে পারবে না।
হুম।
তো যারা দেশ চালাতে চান তাদেরকে এখনই এই মাঠে নামতে হবে, বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। দরকার হলে তাদেরকে সকল রাগ ডাক বেঁকে দরকার হয় ওয়াকার সাহেবকে সাথে যে বসতে হবে, সবাইকে নিয়ে বসতে হবে যে আপনি এই কাজগুলো সংস্কার করেন, সঠিক করেন, আপনাকে এটা করতে হবে, আর না করলে নামেন, বাধ্য করতে হবে। সেই কাজগুলো রাজনীতিবিদদেরকে পরিষ্কারভাবে মানুষের সামনে বলতে হবে। কিন্তু আপনি যদি না বলে থাকেন, আপনি যে জিতবে তার সাথে থাকবো এরকম আচরণ করেন, তাহলে তো মানুষজন বুঝে ফেলতেছে, মানুষ তো ওইটার জন্য আপনাকে জবাবটাও সময় মতো ওইভাবেই দিবে। এটা যদি তারা না বুঝে থাকেন তাহলে আমার মনে করি তারা ভুল বুঝতেছেন। আগেকার দিন চেঞ্জ হয়ে গেছে। 2025, এটা 2025-এর মানুষ 2000-এর মতো আচরণ করবে বা 90-এর মতো আচরণ করবে, এটা ঠিক না। 2025 মানুষজন এখন প্রত্যেকটা ডিজিটালাইজেশন হয়ে গেছে, প্রত্যেকটা ইনফরমেশন শেয়ারিং হয়, প্রত্যেকটা মানুষ অ্যানালিটিক্স করে, তারা এখন বোঝে কোনটা ভালো আর কোনটা মন্দ, তারা নিজেরা বিচার করতে পারে, তাদের বিচারিক শক্তি অনেক বেড়ে গেছে। তাহলে সাবধান হন, আর এই ভুগিঝুগি দিয়ে চালাইতে যায় না, তাহলে এটা হবে না। এখন যদি জামাত ইসলামও ভাবে যে বিএনপি পড়ে গেলে উনি ক্ষমতা নিয়ে ফেলবে, এটাও যেমন সঠিক না, ঠিক আবার বিএনপি যদি ভাবে যে আমার মানে যা কিছুই হোক বিএনপি ক্ষমতা আসবে, এটাও ঠিক না। এই জিনিসগুলোকে তাদের ভাবার সময় আছে। এই একটা ঘটনা দিয়ে যেটা হচ্ছে, সেই অন্যায়ের বিচার যে হচ্ছে, সেই বিচারিকের সাথে সাথে তাদের রাজনৈতিক যে বিষয়গুলো, শিষ্টাচারগুলো, এগুলোকেও যদি সঠিকভাবে সামনে নিয়ে আসে, তাহলে মানুষ তাদেরকে গ্রহণ করবে। এটা আমি তাদের প্রতি অনুরোধ করব যেন তারা এগিয়ে আসেন, কাজগুলো সঠিকভাবে করে ফেলেন।